এক অজ্ঞাত পরিচয় বয়স্ক মহিলা রাস্তায় অসুস্থ হয়ে পড়েছিল। কোনো হৃদয়বান ব্যক্তি সযত্নে হসপিটালে ভর্তি করায়। তার নাম ঠিকানা বলতে পারছে না। আপনাদের কেউ যদি চিনতে পারেন তাহলে জঙ্গিপুর হসপিটালে গিয়ে যোগাযোগ করবেন। এখন অনেকটাই সুস্থ রয়েছে। এতটাই বয়স্ক মহিলা যে নিজের নাম ঠিকানা ঠিকঠাক বলতে পারছে না। এখনো হসপিটালে ভর্তি আছে। যদি কেউ চিনতে পারেন তাহলে জঙ্গিপুর হসপিটালে যোগাযোগ করবেন। তাকে যতবার জিজ্ঞেস করা হচ্ছে ভুলভাল অ্যাড্রেস বলছে। আবারও আপনাদের জানিয়ে রাখি, এক অজ্ঞাত পরিচয় বয়স্ক মহিলা রাস্তায় অসুস্থ হয়ে পড়েছিল। কোনো হৃদয়বান ব্যক্তি সযত্নে হসপিটালে ভর্তি করায়, কিন্তু তার নাম ঠিকানা বলতে পারছেন না। আপনাদের কেউ যদি চিনতে পারেন তাহলে জঙ্গিপুর হসপিটালে গিয়ে যোগাযোগ করবেন। এখন অনেকটাই সুস্থ রয়েছেন তিনি। এতটাই বয়স্ক মহিলা যে নিজের নাম ঠিকানা ঠিকঠাক বলতে পারছেন না। এখন হসপিটালে ভর্তি আছে। যদি কেউ চিনতে পারেন তাহলে জঙ্গিপুর হসপিটালে যোগাযোগ করবেন। তাকে যতবার জিজ্ঞাসা করা হচ্ছে ভুলভাল অ্যাড্রেস বলছেন তিনি।
রাত্রিরে খাবো।
আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ,
আপনার বাড়ি বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি
হ্যাঁ,
শঙ্কুর ডাক্তারখানা নাই?
শঙ্কুর ডাক্তারখানা।
হ্যাঁ, চিনো? এখানে
গ্রামের নাম কি? গ্রামের নাম
ডাক্তারখানা, ওর ডাক্তারখানা সাইনবোর্ড দেয়নি, রুগী প্রচুর। আর ওই শঙ্কুর ডাক্তারখানা বললেই দেখিয়ে দিবে।
শঙ্কুর ডাক্তারখানা।
আর কি ভিড় কি ভিড়।
কোথায় জায়গাটা কোথায় বলেন তো, জায়গাটা কোথায়?
আর আমার বাড়ি বহরমপুর।
আপনার বাড়ি বহরমপুর? এর এর আগে তো এর আগে
আমার বহরমপুরের মানুষ ভালো না, ওই জন্যে তোমাদেরকে পাঠাতে পারি না।
আচ্ছা, এর আগে খাগড়া বলেছিলেন।
হ্যাঁ, খুব ভিড় ছুটে
আচ্ছা, বহরমপুর বাড়ি বলছেন। আপনার আপনার ছেলে টেলে আছে?
খাগড়া। একটা বাচ্চা হয়েছিল, নষ্ট হয়ে গেছে।
আপনার ছেলে আছে?
না, এখন কেউ নাই, কেউ নাই।
মেয়ে আছে? মেয়ে কেউ নাই? গার্জেন বলতে আপনার কেউ নেই এখন?
না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শরবতটা দাও খেয়ে নি, আর ডাকবো না নাকি?
হ্যাঁ দিচ্ছে। আচ্ছা আচ্ছা, দিচ্ছে দিচ্ছে, আবার কিনে দেবে, আবার কিনে দেবে।
হ্যাঁ, কিনে এনে দেবো, আবার কিনে এনে দেবো, খেলাম। হ্যাঁ, আবার কিনে এনে দেবো, খা।
খান মা, খান খান খান।
আর কলা দিতে হবে না, কলা খাওয়াতে পার না,
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আপনি আপনি সুস্থভাবে থাকেন।
কলা।